অনেক আশা নিয়ে এদিক ওদিক চোখ রেখে এগিয়ে চলেছি, যদি কিছু দেখা যায়। So good morning everyone, good morning.
Good morning. Good morning.
তো সকালবেলা আমরা যাচ্ছি এবার সাফারিতে। চারিদিক প্রচণ্ড রকম কুয়াশা, উঠে ফ্রেশ হয়ে নিলাম। মানে এত কুয়াশা, এই পাশেই আমাদের রুমের যে পলপলা নদী, যেটা লুলুং রিভার বলে, দেখা যাচ্ছে না এখান থেকে। তো চলো ফিরে এসে কালকে সকালে যদি ওয়েদার ক্লিয়ার থাকে দেখাবো। আজকে তো সারাদিন সাফারিতে যাবে, তো ফুল ডে সাফারির জন্য বেরিয়ে পড়ছি এবার। পালের গোদা আমাদের নিয়ে চললো সোমেন পাল আমাদের পলপলা নদীর ধারে, তাই তো?
না না, এখন যাসনি।
না কিছু বলো, কিছু বলো পালের গোদা আপনি।
Good morning all. আমরা এখন আমরা এখন যাচ্ছি পলপলা নদী বলতে যেটাকে লুলুং নদী বলে, রিভার, সেটার দিকে কাছে।
আরে কতবার বলবে, দেখো জায়গাটা, চারিদিকে কুয়াশা, পলপলা নদী, এইখানে বারবিকিউ করা যাবে।
কারণ দেখো এই হচ্ছে অ্যানাদার নেম is Lulung নদী।
হুম, দেখো এইটা হচ্ছে লুলুং।
ও, এই জায়গাটা টেন্ট করা উচিত ছিল। বাহ, একটা ফটো তুলে নে।
এইখানে আমরা চলেছি এখন পিঠাবাটা যে গেট, সেই গেটের কাছে। গাড়ি এসে গেছে, আমরা গাড়িতে উঠবো এবং সাফারিতে বেরোবো। সো let's see কী কী দেখতে পাই সিমলিপালের জঙ্গলে, তোমাদের সাথে শেয়ার করব। এইগুলো দেখার জায়গা। সীতাকুণ্ড ওটা কালকে দেখেছি, জোরান্ডা ফলস আছে, চাহালা, যদি এখন চাহালাটা বন্ধ আছে শুনলাম, পাইন ট্রি জঙ্গল তো দেখতে পাবো, অর্চিটোরিয়ামটা মনে হয় না দেখতে পাবো, উস্কি ফলস দেখা যায় না, ট্রেক করে যেতে হয়, বাড়ে পানিটা দেখতে পাবো, আর দেবকুণ্ড যাবো না আমরা। আর এখানে আছে রেড শার্ট। সিমলিপাল ঢোকার এই যে গেটটা কি সুন্দর, এই গেটটা দিয়ে ঢোকার পর মনে হয় যেন ডাইনোসর ওয়ার্ল্ডে ঢুকছি, আমার তো অন্তত মনে হচ্ছে। সোজা লাল মাটির রাস্তা, জঙ্গল চিরে বেরিয়ে গেছে। ওই যে আমাদের দুটো গাড়ি রয়েছে, এখন আমরা গাড়িগুলোতে বসবো, দিয়ে শুরু হবে আমাদের সাফারি। আমাদের যে অনার লাকিজি, উনি সব রকম অ্যারেঞ্জ করে দিয়েছিলেন। হ্যাঁ এটা ঠিক যে মানে সেই অর্থে এখনও উনি সার্ভিসটা প্রপারলি শুরু করে উঠতে পারেননি, কারণ উনি প্রথমেই বলেছিলেন যে এটা ওর এখনও পুরোপুরি শুরু করে উঠতে পারেননি। তো সেই জন্য সেই কথাটার বেসিসে বাদ দিয়ে আমি রিভিউ পাঁচে চার দেবো, কারণ ওনার যে ব্যবহার সত্যি খুব ভালো এবং বেশ ট্রাস্টওয়ার্দি। গত রাত্রেও তিনি স্কুটি করে আমাদের জন্য খাবার নিয়ে এসেছিলেন এবং এটা সত্যি ভোলার জিনিস নয়।
তো তোমরাও এসো, এখানেই থেকো আমি বলবো, আর সাফারিটা করে দেখো। দেখো রাস্তাটা দেখো কতটা নিস্তব্ধ, শুধু আমার পায়ে চলার শব্দ আর পাখিদের ডাক কত রকমের। কি নিবিড় বন শুরু হচ্ছে আস্তে আস্তে। সাফারি এখনো যদিও শুরু হয়নি। আর ওই যে আমাদের কালকে আমরা ওইখানটায় ছিলাম, ওই যে গেট, গেট থেকে একটু ঢুকেই এইখানে। এটার জন্য কোনো আলাদা করে এন্ট্রি ফি লাগে না, গেটের যেহেতু ভেতরে, তবুও লাগে না এটাতে। এর ভেতরে আরও কতগুলো, এই রাস্তা ধরে গেলে কতগুলো হোমস্টে আছে, মানে রিসর্ট টাইপের আছে, the orchard আছে, SIMILIPAL ইকো রিট্রিট আছে, তারপর অরণ্য নিবাস আছে, এগুলো পরপর আগে আছে, যদিও ওইগুলো অনেকটাই কস্টলি পড়ে যায়। তো আমরা এসে দাঁড়ালাম ওই গেট ক্রস করার পরে সেকেন্ড চেকপোস্ট। এখানে আমাদের ফাইনাল ফাইনাল পারমিটটা চেক হলো এখান থেকে, আর এই গেট টপকে এবার ঢুকতে হবে। এই রাস্তাতেই বাকিগুলো রয়েছে। আর জঙ্গল দেখেছো তো কত ঘন। আর শুরু করছি এবার, সারা দিনটা তোমাদের দেখাবো। আহ চলো, আমাদের সাথে আমাদের ড্রাইভার দাদা আছে, নাম क्या है ভাই আপকা?
সঞ্জয় কুমার সিং।
সঞ্জয় কুমার সিং। তো চলো, এই আমাদের গাইড কাজ করবে আজকে।
देखा मस्ती का
জঙ্গলটা ক্লিন রাখার দায়িত্ব আমাদের। তো চিপস, জলের বোতল নিয়ে আসতে হবে, এর ভেতরে কিছু পাওয়া যাবে না। আর আমাদের কাজ হবে সেই প্লাস্টিকগুলো যেন জঙ্গলে যত্রতত্র না ফেলার, কিছু জায়গায় ডাস্টবিন করা আছে সেইখানেই ফেলার জন্য।
हाँ, एक दो साल बाद ही राजा मारा गया।
আর একটা ব্যাগ আছে, আর পারলে আপনারাও একটা এরকম ব্যাগ দেবে, এরকম একটা ক্যারি করে নেবেন, সেটার মধ্যেই সব আপনার ওয়েস্টগুলো ওখানে ফেলার জন্য।
एक्साइटमेंट जाएगा।
हाँ, तीन दिन में पहुंच जाते हैं, लेकिन उस पर भी डिपेंड करता है कि अगर तुम
এখন আমরা প্রথমে যাচ্ছি ভাজান বলে একটা জায়গা, যেটা আর পাঁচ কিলোমিটার জঙ্গলের মধ্যে দিয়ে। এখনো পর্যন্ত খালি দেখতে পেয়েছি একটা মাত্র ময়ূর আর একটা বন মোরগ, আর কিছু দেখতে পাইনি।
मतलब आई थी तो शाहरुख खान
আমার আগের যে গাড়িটা যাচ্ছে আমাদেরই, ওরা কিছু দেখেছিল, রাস্তায় দাঁড়িয়েছিল, বাট আমরা যখন ওখানটা ক্রস করলাম কিছু দেখতে পাইনি।
गलती ये हो गई थी कि मैं डीजल गाड़ी पावर लैग इतना होता था।
ইধার হাতি আয়া থা, এই যে গাছপালা ভেঙে রয়েছে দেখতে পেলে, মানে এখানে হাতি এসেছিল। এই যে গাছপালা দেখো ভেঙে আছে এখানে। ভজনে আর ভজনে আর কিছুই নয়, একটা টয়লেট ফেসিলিটি জায়গা আছে, আর একটা ছোট্ট ক্যান্টিন আছে, এমন কিছুই পাওয়া যাবে না। আমরা সেই জন্য ডাইরেক্ট আমরা শুরু করলাম জোরান্ডা ফলসের দিকে যাওয়া। একটা জায়গায় দাঁড়ালাম, শুধু আমাদের কথাই আওয়াজ শোনা যাচ্ছে। তো ফাইনালি একটা জায়গায় আমরা দেখে দাঁড়ালাম, তো সেখানে এরা সব ব্রেকফাস্ট করতে দাঁড়িয়েছে। ব্রেকফাস্টে কি পাওয়া যাবে দেখা যাক।
ঘুগনি আর মুড়ি।
কি গো, কখন এসছো তুমি এখানে?
আমি তোমাদের আসার কুড়ি মিনিট আগে।
কি পাওয়া যাচ্ছে খাবার?
এখানে পেঁয়াজি আছে।
হ্যাঁ
আরে কি দেখলে, কি দেখলে?
আচ্ছা, গ্রুপ অফ ডিয়ার।
হাতি, হাতি দেখেছি, হরিণ দেখেছি।
হ্যাঁ ঠিক আছে। देखो आदमी खाने के लिए क्या क्या करता है।
ତାଙ୍କର ଦିଥର ହେଇଥିଲା ପକୁଡ଼ି, ଆଉ ସମସ୍ତେ
ये क्या पकौड़ा बन रहा है ना?
ହଁ ତାଙ୍କ ଦିଥର ହେଇଥିଲା। ଆମେ ସବୁ ଥରେ ଥରେ ନେଇଛୁ।
ଛଅ ଜଣ।
সেই অর্থে খাবার জিনিস কিছু পেলাম না, দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি আবার জোরান্ডা ফলসের দিকে। তো আমরা যেখানে ওই গাড়িটা দাঁড়িয়েছিলাম ওই খাবার জন্য, ওর সামনেই একটা রাস্তা পেলাম, এখানে চক, দেখো এখানে লেখা আছে জোরান্ডা ফলস এই রাস্তায় ছ কিলোমিটার। আর জাসিপুর মানে হচ্ছে SIMILIPAL এর ওই পাশটা, যেদিকে আর একটা গেট আছে, এক্সিট গেট, ওইটা যেখান থেকে ওই কুমির রমাতীর্থ ক্রোকোডাইল প্রজেক্টটা কাছে হয়, ওইটা সিক্সটি এইট কিলোমিটার। আর এই যে এখানে লেখা আছে বারেহেপানি, এদিকে ষোলো কিলোমিটার। তার মানে বিষয়টা হচ্ছে আমাদের এই রাস্তায় যেতে হবে, জোরান্ডা দেখে আবার এই রাস্তাতে ব্যাক করেছে, আবার এই দিকেরটা ধরবো। আরে কখনো তো এটার টুপিটার একটা অন্য কাজেও আসে, সেটা দেখে নাও।
এটা এটা কিন্তু রাখতে হবে ভিডিও।
হ্যাঁ একদম থাকবে।
আমরা এই পরিস্থিতিতেও খেয়েছি।
হুম, কালকে কীরকম জায়গায় থাকলাম বলো, কিন্তু এটাই রাইডিংয়ের লাইফ।
খাওয়াটা ইম্পর্টেন্ট।
একশো দশ।
তো আমরা এসে দাঁড়ালাম জোরান্ডা ফলসের যে পার্কিং প্লেসটা, সেটাই। এখানে একটা ফরেস্টের চেক হাউস আছে, জোরান্ডা ফরেস্ট চেক হাউস। চারিদিকটা দেখো পুরো শাল গাছের জঙ্গল।
ক্যারিয়ার তো নোংরা হওয়ার জন্যই বানিয়েছে।
এবার এই যে পায়ে চলা পথ এগিয়ে গেছে জোরান্ডা ফলসের দিকে আমরা এগিয়ে যাব। চলো এবার। জল অল্প, কিন্তু তার সত্ত্বেও জোরান্ডা ফলসের আমাদের আওয়াজ আমরা শুনতে পাচ্ছি। তো জোরান্ডা ফলসের সম্বন্ধে একটু ইতিকথা এইখানে লেখা আছে। ওইখানে একটা ভিউ পয়েন্ট আছে, ওইখান থেকে ফলসটা দেখা যায়, আর এখানে থেকে সাইড ভিউটা দেখা যায়। তো চলো দেখাচ্ছি। এবার ওই আগে এগিয়ে চললাম, আগে আর একটা ভিউ পয়েন্ট আছে, সেখান থেকে এই ঝর্ণাটাকে আরও সুন্দরভাবে উপভোগ করবো বলে। দেখো খালি
আচ্ছা, ওই নিচটা জলটা কোথায় নষ্ট হচ্ছে? ওই যে নিচে নদীতে যাচ্ছে।
একশো একাশি মিটার হাইট থেকে পড়ছে, দুটো পাহাড়ের মাঝখান থেকে জলটা পড়ছে, তার জন্য বলে জোরান্ডা।
চলিয়ে না, হাম লোগ হ্যায় না, চলিয়ে চলিয়ে।
আর খুব সুন্দর এখানে একটা ভিউ পয়েন্ট আছে, এবং এই ভিউ পয়েন্ট থেকে ছবিটা তুলবো আমরা। তো বেস্ট ভিউটা আমরা এইখান থেকে পেলাম, এই ফলসটার।
ও বেস্ট ভিউ এখান থেকে, ওটা হতে পারে বেস্ট।
ভিউটা পাওয়া যাচ্ছে এখান থেকে ফটোটা তোল।
আয়।
ওখানে ফটোগুলো আর কোনো কাজে দেবে না, ওগুলোই লাভ নাই।
তো আমরা এখন জোরান্ডা ফলস দেখে এগিয়ে চলছি, পরেরটা বড়হে পানি দেখবো বলে। চলো সেই মুহূর্তগুলো তোমাদের সাথে আবার শেয়ার করতে শুরু করবো। এখন আমরা যাব বড়হে পানির দিকে।
আহ বাপরে, গাড়িতে এক গাদা বসে বসে কোমর ব্যথা হয়ে গেছে। তো চলে এসেছি বাড়েই পানির দিকে। বাড়েই মাতলে মানে হচ্ছে দড়ি। আর এইখানে একটা ভিউ পয়েন্ট আছে, ওই দেখো বাড়ে পানি, মানে এমনভাবে লাগছে যেন মনে হচ্ছে দড়ির মতন ঝর্ণাটা পড়ছে। চলো কাছে গিয়ে দেখাই। পায়ে পায়ে হেঁটে হেঁটে আরও কাছে যাচ্ছি আমরা। আশা করি দেখতে পাচ্ছ দূর থেকে অস্পষ্ট, কিন্তু খুব সাবধান এই জায়গাটাতে, কারণ মোরাম ফেলা গ্র্যাভেলসের মধ্যে দিয়ে আসা, একটু দেখে দেখে সাবধানে। সব দেখতে পাচ্ছ, সব কিন্তু পা স্লিপ করছে সবারই, একটু ভালো জুতো গ্রিপ দরকার।
ভালো হয়েছে আমি আমার বড় বুটটা পরে আসিনি, পায়ের বারোটা বেজে।
হ্যাঁ, ওরা জোর বুট পরলে অসুবিধা তো রাইডিং। কি দারুণ লাগছে দেখো এবার, তো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। ওফ বিউটি বিউটি। ওই দেখো ঝর্ণাটা, বড়ে পানি। এসে দাঁড়ালাম আমরা বাড়ে পানি যাওয়ার আগে একটা জায়গায় ক্যান্টিন টাইপের আছে, এখানে বারজু হোটেল আছে, SIMILIPAL হোটেল আছে, পিছনে দেখতে পাচ্ছি একটা হোটেল আছে, খাবার দাবার লাঞ্চের ব্যবস্থা আছে এখানে। আমরা এখানে যাচ্ছি কিসের জন্য সেটা দেখিয়ে দিই। লাবা বাবু হোটেল, তো এখানে আছে শাল পাতায় মোড়া চিকেন, দেখে নাও,
ফেমাস।
यहाँ का ফেমাস।
টেস্ট করবি বলে দিলাম।
খাওয়ার জন্য আসিনি আমরা, টেস্ট করতে। শাল পাতায় মুড়ে শাল কাঠেই পুড়িয়ে জিনিসটা করছে। দেশি মুরগি যেটা, সেটা হচ্ছে তোমার পঞ্চাশ টাকা, এই সরি একশো টাকা, আর যেটা ব্রয়লার মুরগি সেটা হচ্ছে পঞ্চাশ টাকা। নন ভেজ মিল ঢাইশো রুপিয়া, ভেজ মিল একশো তিরিশ রুপিয়া। নন ভেজে কী দেয়? ভাত ডাল দেশি চিকেন ভেজ ঠিক আছে। আরে বাহ,
না, আলু ভাজা দিয়ে খাও।
মোটামুটিভাবে যদি সকালবেলা আপনি ওই পিঠাবাটা গেট দিয়ে এন্ট্রি করেন, দিয়ে জোরান্ডা ফলস দেখে জঙ্গলে এদিক ওদিক ছবি ফবি তুলে এই বড়ে পানির ক্যান্টিনটাতে এখানে আসতে আসতে মোটামুটি দুপুর হয়ে যাবে। তো তখন খাবার ব্যাপার থাকবে, এখানে লাঞ্চ পাওয়া যাচ্ছে রেডিমেড, আসবেন, রেট দেখিয়ে দিলাম, ওই রেটেই এখানে পাওয়া যায়। আর ওইখানে পেছন দিকে শাল পাতায় চিকেন আছে, তবে একটু চেষ্টা করতে হবে তাড়াতাড়ি আসার, কারণ ট্যুরিস্ট গাড়ি বেশি এসে গেলে ওদের তো লিমিটেড আনে, বানায় লিমিটেড, আনলিমিটেড বানায় না, যার ফলে তখন নাও পেতে পারেন, মিস করে যেতে পারেন। তো খাবার এসে গেল, আমরা শুরু করলাম খেতে। ভেজ থালি একশো তিরিশ করে আর ডবল ডিমের অমলেট চল্লিশ টাকা। খাওয়া শুরু করে দিয়েছি। খাবার দাবার মোটামুটি ভালো, বাড়ি একদিন যেখানে খেয়েছিলাম তার থেকে এটা অনেক বেটার। জ্বলে পুলে মন ডাকলো বাঁশি তখন রাধা যাবে যমুনায়। চল লেগে চল।
না লেবু লঙ্কা দিলে এটাতে বেশি করে।
খাওয়া দাওয়া করে আবার আমরা এগিয়ে চললাম। এবার গন্তব্য আমাদের বড়েহি পানি ঝর্ণা, যেটা এই সব থেকে ইন্ডিয়ার সেকেন্ড মানে টলেস্ট মানে হাইয়েস্ট ওয়াটারফল, যেটা দুশো ষাট মিটার,
জায়গাটার নাম মানে জলপ্রপাত। বড়ে পানি দুশো পঞ্চাশ মিটার লম্বা।
দুশো উনষাট। ফাইনালি এসে দাঁড়ালাম পার্কিং স্পটে, বড়ে পানি পার্কিংয়ে। ওই যে লেখা আছে Barehipani waterfall keep area plastic free. তো আমাদেরও সব উদ্দেশ্য হবে, যদিও বেশ কিছু অর্বাচীনকে দেখলাম খেয়ে চিপসের প্যাকেটটা এদিক সেদিক ফেলে দিচ্ছে। তো তোমরা অ্যাটলিস্ট এরকম করো না, এটা আমার তরফ থেকে রিকোয়েস্ট রইল একটা। তো সিমলিপালের আর একটা মেন যে আকর্ষণ সেটা হচ্ছে এই বড়েপানি ফলস। তো তখন তোমাদের দেখিয়েছিলাম একটা ভিউ পয়েন্ট থেকে, এখন প্রপার মানে যেটা ভিউ পয়েন্ট আসে যেখান স্পট, আমরা সেখানে এসছি, সেই জায়গাটায় যাচ্ছি। চলো সেই জায়গাটা। বাঘ সারাদিন আমরা দেখতে পাইনি, কিন্তু এখানে বাঘের কিছু ছবি দেখলাম, টাইগার অফ সিমলিপাল। বলছে প্রত্যেকটা বাঘের গায়ে যে স্ট্রাইপ প্যাটার্নটা এটা আলাদা হয়, এটা থেকে বাঘগুলোকে আইডেন্টিফাই আইডেন্টিফাই করা যায় আলাদা আলাদা করে। আর এইখানে হচ্ছে সেই ভিউ পয়েন্টটা, দেখো ঝর্ণাটা।
এক নজরে এখানে একটু লেখা আছে এই বরেহিপানি ঝর্ণাটা সম্বন্ধে। তিনশো নিরানব্বই মিটার হাইট, ওড়িশার হাইয়েস্ট ওয়াটারফলস এটা। দেখতে পাচ্ছ কীরকমভাবে বরেহি মানে হচ্ছে দড়ি, তো দড়ির মতন পাখি পাখি ঝর্ণাটা পড়তে দেখায়, তাই এটার নাম বরেহি পানি। নিচে বয়ে যাচ্ছে বুড়াবালাং নদী, বুড়িবালাম নদী যেটা, তো এই ঝর্ণার জল গিয়ে ওটাতেই মিশেছে। কি সুন্দর লাগছে এখানটা। বরেহিপানি আমরা ঘুরে নিলাম, এবার ঘুরে এগিয়ে চলেছি আমাদের পিথাবাটা গেটের দিকে। সময় ছিল না, দেরি হয়ে গেছে বলে উস্কি ওয়াটারফলসটা ঘোরা হলো না। আফসোস কিছু নেই, যা পেলাম তাতেই খুশি। কিন্তু হ্যাঁ, কোনো জন্তু জানোয়ারের দেখা কিন্তু আমরা পাইনি। জঙ্গলের মধ্যে একটা ভিউ পয়েন্ট, ওয়াচ টাওয়ার।
তোমাকে নে,
এসো এসো পাঁচালি এসো তাড়াতাড়ি।
এই এসে গেছি বল।
কি বলবে তুমি?
আমাকে নে বলতে থাক। ওঠ, এবার ঘুরে যাবে, ঘুরিয়ে দে।
ও
ওরা
এসো এসো,
দেখতেই পাচ্ছি না আমি আমাকে।
খুব সুন্দর জায়গাটা কিন্তু। সানসেট হচ্ছে দেখো, এই তো। সারাদিন আমরা জঙ্গলের মধ্যে ঘোরাঘুরি করলাম বটে, কিচ্ছু দেখতে পাইনি। তো সেই জন্য সন্ধেবেলা এই পাহাড়ি নদীটার ধারে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ সময় কাটালাম। কাটিয়ে এবার আমরা পিথাবাটা গেটের দিকে এগিয়ে যাচ্ছি। চাহালা যেতে পারিনি, সল্টপিট বন্ধ, যার জন্য যদিও বা একটু চান্সেস ছিল কোনো অ্যানিমেল দেখা যাবে, সেটাও পাইনি। তো এবার ফিরে চলছি। তো এইভাবেই আমাদের যে সিমলিপালের একদিনের জঙ্গল সাফারি সেটা শেষ হলো।
তোমরা এসো, হয়তো তোমরা পেলেও পেতে পারো। সর্বোপরি বলি খরচা কত হলো, দুটো বোলেরো গাড়ি নেওয়া হয়েছিল, সেই দুটো গাড়ি পাঁচ হাজার করে নিল। আমরা টোটাল ছিলাম সতেরো জন, আমাদের খরচা হলো দু হাজার একশো টাকা টোটালি পারমিট নিয়ে। আর তো আর কি, এই হচ্ছে এক ধরন একদিনের সাফারি ছিল। তো এখন আমরা এবার ফিরে চললাম। अब है जुदाई का मौसम, दो पल का मेहमान, कैसे ना जाएगा अंधेरा, क्यों ना थमेगा तूफान।
কি কাজে লাগে?
লাগে না প্যাকেট ফ্যাকেট কাটা।
তো আমরা নেমে চলে এলাম পিঠাবাটা গেটের সামনে, এবার রুমে যাব।
আরে এইভাবে ধরে নিয়ে যেতে পারবি একবার।
খুব সুন্দর একটা দিন কাটালাম সবাই মিলে। অন্ধকারে মাত্র তিনটে হরিণ দেখার সুযোগ হয়েছিল, কিন্তু ভিডিও করার সুযোগ সময় কোনোটাই পাইনি, এছাড়া আর কিছুই পাইনি। যাকে জিজ্ঞেস করছি সবাই বলছে দুদিন আগে বাঘ দেখেছি, দুদিন আগে বাঘ দেখেছি, কিন্তু ভিতরে যা জিনিসপত্র দেখলাম, এত লোক থাকে, এত বাচ্চা থাকে, আমার মনে হয় না এত সহজলভ্য জিনিস। তো তোমরা এসো, চেষ্টা করো, দেখো তোমরা যদি দেখতে পারো। তো এখন রুমে যাই, বাকি সেলিব্রেশনটা ওখানে করবো এবার। এই গেটের আগেই এখানে দোকান আছে, চা ফা সব পাওয়া যাবে, এবং কিন্তু একটু তাড়াতাড়ি আসতে হবে, আটটা সাড়ে আটটার মধ্যে সব বন্ধ হয়ে যায়, শুনশান হয়ে যায়। আর ভালো কথা, জল এখানে প্যাকেট জল পাওয়া যায়, তোমরা যদি নিজের গাড়ি আনো অবশ্যই কিছু জল এনো আগে থেকে। সো ফাইনালি চিকেন এলো আমাদের সব।
এই জালটা কোথায়? জালটা কোথায় রে?
ওই দোকানে, ওখানে।
আর জাল ওখানে আছে, জাল এখানে আছে। তো এই যে আমাদের চুলা জ্বালানো হয়েছে, এইবার শুরু হবে বারবিকিউ। তো এই যে আগুনের ধারে একটু আগুন পোয়ানো হচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিলাম। আমাদের লাকিজি পুরা Set up লেকে আয়া থা খানে বানে কা।
One double one double seven.
সুন্দর করে আমরা বারবিকিউ চিকেন করলাম, ডাল রুটি খেয়ে নিলাম। দিয়ে এখন এবার একটুখানি আগুনের ধারে বসে ওনার সাথে আলাপ করে গল্প করে আজকের পুরো দিন এখানেই শেষ করব।
मेरा टावर नहीं है।
তো
हाँ, सेव कर लीजिए, व्हाट्सएप पे सेंड कर दीजिए।
আগামীকাল ফিরে আসছি নতুন এপিসোড নিয়ে, ততক্ষণ চ্যানেলটা দেখতে থাকো। Bye bye.